গত পাঁচ নয় দু হাজার তেইশ তারিখে বেলা এগারোটার সময় দৃষ্টিপুরে একটা ইনসিডেন্ট হয়েছিল অমিত আচার্য নামে একজন মরিকে কিছু লোক অ্যাডভোকেট অনন্যরা মারধর করেছিল পরবর্তী সময় তার মৃত্যু হয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে তেইশ নয় দু হাজার তেইশে পরিচ্ছিন্তা নয় একটা মামলা যদি করা হয় চার নম্বর একশো চুয়াত্তর অবশ্য দুই হাজার তেইশ আন্ডার সেকশন থ্রি জিরো টু থার্টি ফোর আইপিসি এই কেসের তদন্তকারী অফিসার প্রথমে দুজন আসামিকে অ্যাডভোকেট গোপাল সিং এবং অনির্বাণ তোলাপাত্রকে অ্যারেস্ট করে কোর্টে ফোরওয়ার্ড করা হয় আর বাকিরা পলাতক ছিল আজকে সকালে গোপন খবরের ভিত্তিতে কেসের আইও এস আই রঞ্জিত দাস দুজনকে অ্যারেস্ট করে একজনের নাম হলো রাজেশ সরকার আর একজন রাজীব দেব তাদের দুজন যদি অ্যাডভোকেট এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয় তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে বর্তমানে আমাদের পুলিশ রিমান্ডে আছে পশ্চিম থানা এই কেসের মামলায় কি আর কেউ জড়িত আছে এই কেসের মামলায় আরও অনেকে জড়িত আছে যদিও আগামী কিছুদিনের মধ্যে অ্যারেস্ট করা হবে আমরা প্রত্যেকের বাড়িতে রেড করছি কিন্তু পাওয়া যাচ্ছে কতজন আমি কেস হয়েছিল এফআইআর নেমে তো চার পাঁচজন আমি করেছিল 就是脖子上那个，啊，是。